বন্যায় ধ্বংস হয়ে যাওয়া রাস্তা নিয়ে তিন মাস পরও মেরামতের উদ্যোগ না নেওয়ায় ক্ষুব্ধ Charilam ব্লকের চেচুরিমাই গ্রাম পঞ্চায়েতের থালাভাঙ্গা এলাকার কৃষক থেকে শুরু করে সাধারণ নাগরিকরা। Charilam ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের উপর ভীষণ ক্ষুব্ধ গ্রামের মানুষ। এই এলাকায় রয়েছে শত শত কৃষকের পাতা সবজি ক্ষেত। রাস্তা ধ্বংস হয়ে যাওয়ায় সবজি ক্ষেতে সার গোবর কিছুই নিয়ে যেতে পারছেন না কৃষকরা। শনিবার বিকেল তিনটায় অতি দ্রুত রাস্তাটি সংস্কারের দাবি জানিয়েছেন গ্রামের মানুষ থেকে শুরু করে এলাকার কৃষকরা। জানা যায়, ভয়াবহ বন্যায় রাজ্যের ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ মিটিয়ে দেওয়ার লক্ষ্যে রাজ্য বহিরাজ্যের একাধিক নেতা মন্ত্রীরা কোটি কোটি টাকা দিয়েছেন, কিন্তু Charilam বিধানসভায় দেখা গেল উল্টো চিত্র। সরকারে রয়েছে শাসক দল বিজেপি, আর Charilam বিধানসভায় শাসক দল বিজেপি ক্ষমতায় না থাকায় এলাকার জনগণের উন্নয়নের লক্ষ্যে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করছেন না। কারণ Charilam বিধানসভায় শাসন ক্ষমতায় রয়েছে তিপ্রামথা দল, তাই শাসক দলের জোট শরিক তিপ্রামথা দল Charilam বিধানসভার তেমন কোনো রকম উন্নয়নে ভূমিকা গ্রহণ করেননি। একে অপরের উপর ডিল ছোড়াছুড়িতে নাজেহাল এলাকার জনগণ। এখন দেখার বিষয়, সংবাদ পরিবেশিত হওয়ার পর রাজ্য প্রশাসন উক্ত বিষয়ে কি ভূমিকা গ্রহণ করেন সেদিকে তাকিয়েছেন এলাকার ক্ষতিগ্রস্ত কৃষকরা।
বাইক লিয়ে যাইতে পারে না, আষ্টখানটা রাস্তাটা ভেঙে আছে গাছ তিন মাস হয়েছে। যিশু দেববর্মার তাইয়া দেখে গেছে রাস্তাটা করছে না, দেখো রাস্তার অবস্থাটা কি তৈরি হয়েছে।
এলাকা
এই এই রাস্তা দিয়ে কত মানুষ বাইক লিয়ে পড়ছে আর কত মানুষ দুঃখ পাইছে এটা কল্পনা করুন জানা। রাস্তার অবস্থা দেখো কি তৈরি হয়েছে, কি গাতা গুতা হয়ে রয়েছে, কত খুশ রাস্তা।
রাস্তাটা এমন করে আপনারা
আমরা রাস্তাটা প্লাটাই নষ্ট হয়েছে,
কয়খান দিয়া ভাঙছে?
ভাঙছে অনেকটা জায়গা, তিন চারখান দেয়া
তা আপনারা হাঁটা চলা করেন কেমনে?
আড়া ছাড়া করে এমনি ভাঙা চোরা দিয়ে আடி কিতা করাম,
রাত্রে বিকালে অসুবিধা হয় না
অনেক অসুবিধা কিতা, অনেক মানুষ অচল হয়েছে।
এই রাস্তা পেরিয়া?
হ্যাঁ, হাত পাও কাটা গেছে।
তো বন্যা তো হয়েছে প্রায় আড়াই মাস তিন মাস, এখনো কাজ ধরছে না।
হ্যাঁ, না,
এই জায়গাটার নাম কিটা?
এই জায়গাটার নাম থালাভাঙ্গা।
কোন পঞ্চায়েত?